আজি আঁরা হাজী রহম আলী তালুকদার জামে মসজিদ উদ্বোধন করলাম এবং আঁরার আজি নেতাকর্মী অক্কল আইস্যে, তার মধ্যে আঁরার ইউসুফ চৌধুরী, মিয়া উত্তর জেলার নেতা আইস্যে, সিনিয়র নেতা, আর আঁরা ইসলামপুর রাজানগর মিলিয়েরে নেতাকর্মী অক্কল, সিনিয়র নেতা অক্কল বেক্কুন আইস্যিল, উপস্থিত আছিল। আর বেক্কুনে আঁরার মতল্লি পক্ষত্তুন, শিকদার পরিবারর পক্ষত্তুন বেক্কুন ধন্যবাদ জানাই। আর মসজিদ কমিটি যার ভাই বেরাদর আঁরার আছে কমিটির মধ্যে, তারাও আঁই ধন্যবাদ জানাই। এই মসজিদর যারা অক্লান্ত পরিশ্রম দিয়ে তারারে। আর বিশেষ গরি আঁরার এই যে আঁরার মঘাছড়ি যারা আঁরার হাজী রহম আলী তালুকদার স্টেটত আছে, তারারে আঁরার পক্ষত্তুন অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক মোবারক জানাই। আর তারার সুযোগে আঁরা আগেও আছিলাম, এখনও আছি, এবং ভবিষ্যতে আল্লাহ যেন তারার পাশে আঁরারে রাখে মতো এই দোয়া কামনা করি। আর বিশেষ গরি আঁর ভাই মোহাম্মদ কামরুল ইসলাম শিকদার মোটা, ও আজ 2016 সালত্তুন গুম অইয়ে, তাল্লাই আঁরা বেক্কুনর মতন দোয়া কামনা গরি, তারে যেন আল্লাহ সহি সালামত আঁরার আতত ফিরাই দেয়, আর এই মতো কামনা গরি।
আজিয়া ন হইলে নঅর ফুরান কিছু হতা। হাজী রহম আলী হাজী মরহুম এই যে জাগাগান আজি আঁরা মসজিদল্লাই দিয়ে, মসজিদল্লাই শুধু জাগা ন, কবরস্থান অইতে, ফুকুর অইতে, বেক কিছু তারা আঁরারে দিয়ে। আজি এই মসজিদ আঁর মামা আবুল হাশেম তালুকদার থাকাকালীন পর্যন্ত আঁরা সংস্কার গরিবল্লাই চেষ্টা গইজ্জি, ফারাই ন ফারি। এর পরবর্তীতে মোহন ভাইয়ের লয় হতাবার্তা বসিয়ে মোহন ভাইয়ে হদে ঠিক আছে, যদ্দুর ফারন অদ্দুর অ্যাডভান্স অন, আঁরা চাই আল্লাহ কি গরে। ও ওমরা যার, ওমরা যাতে ইয়ান দি আঁরা 1,60,000 টিঁয়া গরি দিয়ে। দেওয়ানোর পর আঁরা মসজিদ ভাঙিয়েরে মসজিদর হাজ কাম শুরু গইজ্জি। শুরু গরি আঁরা বিভিন্ন পর্যায়ে যতটুকু যাইয়েরে আগাই, আগানোর পরে কিছু লাস্ট পর্যায়ে যাইয়েরে আঁরা বাজি যাই। লাস্ট পর্যায়ে যাই বাজি যানোর পরে আঁর ভাই, আনিস ভাই, এই মাহবুব ভাই আইয়েরে মোটামুটি আবার উৎসাহিত গইজ্জে আঁরারে। ভাইরে, কেনে দূর থাইতে তো নয়, তাইলে এক্কান নিজেরা এক্কান শিয়র, যেদ্দুর ফারন অনরা অ্যাডভান্স অন, আঁরা আছি। আল্লাহর হাঁছে শুকরিয়া আদায় গরি, তারা যথেষ্ট, যথেষ্ট মানে আঁরারে সাহায্য সহযোগিতা গইজ্জে, সহযোগিতা ন গইল্লে আজিয়া বাদ আঁরা আগামী ইয়াত তো আঁরা যাইয়েরে ইয়া ন অইতাম, মসজিদ ইয়া ন অইতাম। তো এই মতল্লি পরিবারর হাঁছে আঁরা কৃতজ্ঞতা স্বীকার গরির, আজি ইতারা আঁরারে দিজনে, আঁরা তো বিভিন্ন জাগাত্তুন আইস্যি, এডে থাকি, আঁরারে দিজনে আজি আঁরা ইয়ান সংস্কার গরিয়েরে, বা বিভিন্ন এই নেতা পর্যায়ে বেক্কুন আইয়েরে মোটামুটি বেক্কুন এক্কান আনন্দিত অইয়ে, এই বলি আঁই আর কি হইয়ুম, আঁই মতল্লি পরিবাররে আঁর কৃতজ্ঞতা জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আঁরার নতুন মসজিদ মনে গরন উদ্বোধন গরি আল্লাহ আঁরার যেদ্দুর গরাইয়ে শুকরিয়া আদায় গরি।
আজি আঁরার ইফতার মাহফিল শেষের পরে মনে করেন মসজিদ উদ্বোধন গইল্লাম। গরনর আজি আঁরার উত্তর জেলা সিনিয়র সহ-সভাপতি ইউসুফ চৌধুরী আর অঙ্গ সংগঠন, স্বেচ্ছাসেবক দল, যুব দল, ছাত্র দল, সংগঠন যারা উপস্থিত আছিল, বেক্কুনরে ধন্যবাদ জানাই। আজি আঁরার এই সফলতা মঘাছড়িবাসীর লাই।
আলহামদুলিল্লাহ, হাজী রহম আলী তালুকদার জামে মসজিদ শুভ সংস্কার উদ্বোধনের পর উদ্বোধন হয়েছে। আজ ইফতার মাহফিল সিনিয়র সহ সভাপতি যুবদলর ইউসুফ ভাই আঁরার মসজিদত উদ্বোধন গইজ্জে। ইয়ানল্লাই আঁরার মঘাছড়ি এলাকাবাসী সবাই খুশি অইয়্যে, ওরে ধন্যবাদ জানাই। তাই রাজানগর ও ইসলামপুর অঙ্গ সংগঠনর নেতৃবৃন্দ অল আঁরার মসজিদত অংশগ্রহণ গইজ্জে। ইয়ানল্লাই আঁই রাজানগর ইসলামপুররে ধন্যবাদ জানাই। সাথে সাথে আঁর মঘাছড়ি এলাকাবাসী মুরব্বী ও আঁর ছোট ভাই, বড় ভাই বেগ্গুনরে আঁই ধন্যবাদ জানাই।